সুধী দর্শকগণ, হামার দেশ স্বাধীন হওয়ার পর থেকে হামরা একটা গণতান্ত্রিক দেশ। আর এই গণতান্ত্রিক দেশে হামার সরকার আর হামার প্রতিনিধিগুলা সাধারণ জনগণের নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়। কিন্তু তোমরা কি জানেন, 1951 সালে যেলা ভোট হইছে সেই সময় লোকসভার মোট আসন সংখ্যা ছিল 494, আর আজি সেটা বাড়িয়া 543 হইছে। আর বলা আছে যে 2026 সালের পরে এই সংখ্যাটাই প্রায় 800-রও বেশি হবার পারে। তো এই আসন সংখ্যাগুলা কেনে বাড়ে, এই সম্পর্কে হামার সংবিধানে বা কি কয়? চলো এই ভিডিওতে এই সম্পর্কেই হামরা জানি নেই। হামার সংবিধানের 82 নম্বর ধারা আর 170 নম্বর ধারায় কওয়া আছে, প্রত্যেক জনগণনার পর হামার নির্বাচনী এলাকাগিলার পুনর্গঠন করা হবে। সেই জনগণনার পর সেই জায়গার জনসংখ্যার উপর নির্ভর করি, কারণ হামরা লোকসভা নির্বাচনের সময় যে প্রতিনিধিগিলাক নির্বাচিত করমু, উমরায় হামার হইয়া লোকসভাত প্রতিনিধিত্ব করিবে, হামার সমস্যাগিলাক উত্থাপন করিবে। সেই জন্যে একটা চেষ্টা থাকে যে সারা দেশে সমান সংখ্যক মানুষের জন্যে একটা করি এমপি নির্বাচিত হবে। আর এই পুনর্গঠনের দায়িত্ব দেওয়া আছে একটা হাই লেভেল কমিশনের উপর, যার নাম ডিলিমিটেশন কমিশন। তো এই ডিলিমিটেশন কমিশন 1951 সালের জনগণনার পর 1952 সালে গঠন করা হয়েছিল। আর সেই সময় লোকসভার আসন সংখ্যা নির্ধারণ করা হয়েছিল 494, আর ভারতের জনসংখ্যা ছিল 36 কোটির কিছু বেশি। তারপর 1961 সালের জনগণনার পর 1962 সালে এই কমিশন আরও বসেছিল। আর সেই সময় লোকসভার আসন সংখ্যা নির্ধারণ করা হয় 522, আর জনসংখ্যা ছিল 43 কোটি 90 লক্ষের কিছু বেশি। তারপর 1971 সালের জনগণনার পর 1972 সালে এই কমিশন আবার বসে, আর সেই সময় লোকসভার আসন সংখ্যা নির্ধারণ করা হয় 543, আর জনসংখ্যা ছিল 54 কোটি 80 লক্ষের কিছু বেশি। আর সেই আসন সংখ্যাটাই এলা পর্যন্ত চলেছে। তো 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত কেনে এই আসন সংখ্যা আর বাড়ে নাই, চলো এটা দেখে নেওয়া যাক। কারণ 1971 সালের পর থেকে হামার দেশত জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্পর্কে অনেক পদক্ষেপ নেওয়া হয়। আর এই লোকসভার আসনগুলা নির্ধারণ করা হয় জনসংখ্যার উপর ভিত্তি করেই। তার জন্যে কোনো রাজ্য যাতে লোকসভার আসন বৃদ্ধি করিবার জন্যে জনসংখ্যা বৃদ্ধিতে উৎসাহ না দেয়, সেই জন্যে 1976 সালে 42তম সংবিধান সংশোধনীতে এই ডিলিমিটেশনের পদ্ধতিটা 2001 সাল পর্যন্ত ফ্রিজ করে দেয়। তারপর 84তম সংবিধান সংশোধনীতে এই প্রক্রিয়াটা আরও 2026 সাল পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। আর বলা আছে যে 2026 সালের পর যে প্রথম জনগণনা হবে তার উপর ভিত্তি করে এই কমিশনটা বসানো হবে আর নির্বাচনী এলাকার পুনর্বিন্যাস করা হবে। 2001 সালের জনগণনার পর 2002 সালে এই ডিলিমিটেশন কমিশন বসেছিল, কিন্তু ওই সময় 1971 সালের জনগণনা অনুযায়ী যে জনসংখ্যা ছিল তার উপর ভিত্তি করেই খালি নির্বাচনী এলাকা নির্ধারণ করা হয়, লোকসভার আসন সংখ্যা কিন্তু বাড়ানো হয় নাই। তো এবার ব্যাপার হল, 2021 সালে আমার শেষ জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু করোনা মহামারীর জন্যে এই জনগণনাটা হয় নাই। আর বিভিন্ন বিশেষজ্ঞরা মনে করেছে যে ইলেকশনের পর হয়তো 26 সালের পর এই জনগণনাটা হবার পারে। আর যদি তাই হয় তাহলে সেই জনগণনার উপর ভিত্তি করেই হয়তো পরবর্তী ডিলিমিটেশন কমিশন বসতে পারে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমার রাজ্যগুলোর একটা সম্ভাব্য আসন সংখ্যার কথা কোয়া হয়েছে, হয়তো মোট আসন সংখ্যা 750 থেকে 850 পর্যন্ত হবার পারে। আর সবথেকে বেশি আসন সংখ্যা পাবে উত্তরপ্রদেশ, প্রায় 140 থেকে 150-এর মধ্যে, কারণ ওই রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি। তারপর বিহার হবার পারে প্রায় 80টার কাছাকাছি, তারপর মহারাষ্ট্র হবার পারে প্রায় 75 থেকে 80টার মতন, তারপর পশ্চিমবঙ্গ হবার পারে 55 থেকে 62টার মধ্যে। কিন্তু আসলে কত হবে সেটা জানা যাবে এই কমিশনের ফল প্রকাশের পর। কিন্তু এই বিষয়টা নিয়ে একটা সমস্যাও আছে, কারণ আমার দক্ষিণের রাজ্যগুলা এই জিনিসটা নিয়ে এলাও বিরোধ করেছে। কারণ দক্ষিণ ভারতের রাজ্যগুলা যেমন কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ জনসংখ্যা অনেক কন্ট্রোল করেছে, কিন্তু উত্তর ভারতের রাজ্যগুলা যেমন উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এইসব রাজ্যে জনসংখ্যা বৃদ্ধি এলাও ঠিক মতন কন্ট্রোল হয় নাই। সেই জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলো কষে যদি 2026-এর পরেও ডিলিমিটেশন কমিশন বসানো হয় তাহলে লোকসভায় দক্ষিণ ভারতের প্রতিনিধিত্ব কম হয়ে যাবে। এবার দেখা যাক ডিলিমিটেশন কমিশন সম্পর্কে কিছু তথ্য। ডিলিমিটেশন কমিশন ভারতের সংবিধানের 82 নম্বর ধারা আর 170 নম্বর ধারা অনুযায়ী গঠন করা হয়। এটা একটা হাই পাওয়ার কমিশন। ভারতের রাষ্ট্রপতি এই কমিশনকে নিযুক্তি করে। এই কমিশনের চেয়ারম্যান হয় সুপ্রিম কোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আর সদস্য থাকে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার আর ভারতের সব রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার। এই কমিশনের এতটাই পাওয়ার যে এই কমিশন যে সিদ্ধান্তটা নেবে সেটার বিরুদ্ধে কোনো কোর্টে যাওয়া যাবার না হয়। ভারতের সংবিধানে 330 আর 332 নম্বর ধারায় শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইব কমিউনিটির জন্য লোকসভায় আসন সংরক্ষণের কথা কওয়া আছে, আর এই ডিলিমিটেশন কমিশন সেই ব্যাপারটাও দেখাশোনা করে। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগিল মোক জানাবেন, আর তোমরা আর কি বিষয়ের উপর ভিডিও চান মোক কবেন। আর তোমার লাথে অনুরোধ, তোমরা তোমার নিজের ছাওয়াটা সাপোর্ট করেন, এই ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।